হ্যালো এভরিওয়ান, মিষ্টি এসে গেছে তার comedy স্পেশাল জোকস অ্যান্ড comedy র গল্প নিয়ে। আজকের গল্প হচ্ছে মোবাইল ফোন হারিয়ে যাওয়া, হঠাৎ মোবাইল ফোন চলে যাওয়া। একদিন একটা লোক বেশ টয়লেটে বসে খুব মন দিয়ে সে টয়লেটের কাজও করছে আর সমান এসে ফোন ঘাটছে, tick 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 করে ফোন ঘাটছে, ফোন দেখছে, ফোন ঘাটছে, ফোন দেখছে, বেশ মজা লাগছিল তার। করতে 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 হঠাৎ তার হাত ফসকে ফোনটা পড়ে যায় কোমোটের মধ্যে। একদম পড়ে তো পড়ে, একদম কোমোটের ভেতরে গিয়ে পড়ে। সে কি অবস্থা, একদম কোমোটের মধ্যে গিয়ে পড়লো। লোকটির একটি মাত্র ফোন, সে নতুন হোক পুরনো হোক যেমনই হোক, লোকটির খুব মন খারাপ হলো, লোকটির খুব কষ্ট হলো, সে কাঁদতে লাগলো, হুম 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 হুম, আমার ফোনটা কোথায় পড়ে গেল, কি হবে। এটা তো যে কোনো ফ্যাক্ট না, এটা সবাই করে। আমার ফোনটা হারালে, আমার ফোনটা নষ্ট হলেও ঠিক আমার এরকমই লাগবে। একটু আগে আমারও এরকম হয়েছিল, আমিও খুব কান্না করেছি। যাই হোক, ওইখানেও না ওরম পড়ে গিয়ে লোকটি কি কান্না করছে, ওনার কান্না শুনে ওই টয়লেটের মধ্যে বসেই সে হাত পা ছড়িয়ে কাঁদতে লাগলো। আর ওই কান্না শুনে সেই একজন দৈত্য চলে এলো, যে ওই বাথরুমের মধ্যেই নাকি বিরাজ করে। দৈত্য এসে বলছে, এই বেটা চুপ কর, চুপ কর, এরকম করে কাঁদছিস কেন, কি প্রয়োজন তোর কান্না করার, এত কান্নাকাটির কি আছে? আমার ফোনটা পড়ে গেছে কোমরের মধ্যে, আমার একটি মাত্র ফোন ছিল ভাঙাচুরা, সেটাও আমার চলে গেছে, আমি এখন কি করব, আমি কোথায় পাবো আমার একটা ফোন, আমার অত পয়সাও নেই আমি নতুন ফোন কিনবো। কাঁদছে কাঁদছে কাঁদছে, কাঁদতে কাঁদছে তখন দৈত্য আবার বকা দিল, এই চুপ কর তুই, চুপ কর, একদম চুপ কর, একদম কান্না করবি না, তখন থেকে ফ্যাস ফ্যাস করছিস আমার কানের গোড়ায়, আমার সহ্য হচ্ছে না, নে তোর ফোন নে, নে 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 তোর ফোন নে, এরকম করে মুখের সামনে তার হাতে ফোন তার হাতে তুলে দিল। তখন সে ফোনটা বলছে, দেখুন আমি গরিব হতে পারি, আমি সৎ একজন মানুষ, আমি গরিব হতে পারি, কিন্তু আমি স্বার্থপর নই। এই সোনার ফোনটা আমার নয়, এটা আপনার, আপনারটা আপনি রেখে নিন, আমার ওই ভাঙা চূড়া আগের মোবাইলটাই চাই, আমি এই সোনার ফোনটা আমি নেব না। আমি গরিব হতে পারি কিন্তু একজন সৎ নিষ্ঠাবান ব্রাহ্মণ পুত্র, আমি এটা করতে পারি না, আমি আপনার ফোন নিতে পারবো না, আপনি আপনার ফোন নিয়ে নিন, আমাকে আমার ফোনটা ফিরিয়ে দিন না প্লিজ প্লিজ, এরম বলছে। আর দৈত্য, এই বেটা, এই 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 চুপ কর, চুপ কর, চুপ কর, ভালো করে দেখ, ভালো করে দেখ, ফোনটা ভালো করে হাতে নিয়ে দেখ, যেটা মাখিয়ে আছে সেটা কোনো সোনা না, সেটা তোর ওই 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 যেগুলো তুই ছেড়েছিস ওই পটের মধ্যে সেগুলো, সেটা মাখিয়ে ওটা সোনার বর্ণ হয়ে গেছে, ভালো করে দেখ, ওটাকে ধুয়ে নে, ধুয়ে নিয়ে তোর ফোনটাকে তুই নিয়ে তুই মনে সুখে শান্তিতে থাক। আর লোকটা তো করছে আর নিয়ে নিচ্ছে, নিয়ে বলছে আমার ফোন। এই ছিল আজকের গল্প। বলো তোমাদের কেমন লাগলো মিষ্টি জোকস অ্যান্ড comedy? যদি ভালো লাগে তোমরা সবাই প্লিজ আমাকে সাপোর্ট করো, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করো। আর তোমাদের কমেন্টে আমি উৎসাহ পাবো, আমি এগিয়ে যেতে পারবো। Please subscribe my channel and আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। নমস্কার, সবাই ভালো থাকবেন। রাধে কৃষ্ণা।